আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। উদ্বোধনের দ্বার প্রান্তে পটুয়াখালীর লেবুখালী নদীর উপর নান্দনিক নকশায় নির্মিত পায়রা সেতু। পটুয়াখালীর বরিশাল কুয়াকাটা মহাসড়কের লেবুখালীর পায়রা নদীর উপর নির্মিত পায়রা সেতুর নির্মাণ কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। এখন শেষ মুহূর্তে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। আগামী মাসে সেতুটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলে জানিয়েছে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ও স্থানীয়রা।
এখানে যানজট, এরপরে সময়ের ব্যাপার, সময়ের টাইম অনেকটা কম লাগে। আগে যেখানে এখানে দেখা যায় তিন চার ঘন্টা এসে বসে থাকতে হয়, এখন এই জিনিসটা থাকতে হবে না। অতি দ্রুত ব্রিজটা চালু হলে আমাদের পরিবহন এবং সকলেরই সুবিধা হয়, যাতে আমরাও আশা করি যাতে অতি দ্রুত চালু হয়, এই আশাই করি।
ঝামেলা অনেক দুর্ভোগ হয় আমাদের আর কি। যাত্রী যদি পাই না, গাড়ি খালি হইতে যাইতে হয়।
এখন তাড়াতাড়ি সুবিধা যাইতে হবে।
এখন হ্যাঁ।
এ সেতু খুলে দেওয়ার মধ্য দিয়ে দেশের সর্বদক্ষিণে কুয়াকাটা পর্যন্ত ফেরিবিহীন সড়ক যোগাযোগ ব্যবস্থা চালু হবে। বরিশাল কুয়াকাটা মহাসড়কের উনচল্লিশ কিলোমিটার পায়রা নদীর ওপর লেবুখালী পায়রা সেতু নির্মাণের মধ্য দিয়ে উপকূলের প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে।
সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করতে সক্ষম হওয়া। সেতুটি যদি আমরা যান চলাচলের জন্য উন্মুক্ত করতে সক্ষম হই, তাহলে যেটা আমাদের যে সুবিধাগুলি আমরা পাবো, বরিশাল থেকে সাগরকন্যা পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা যদি খেয়াল করেন রাতের বেলা সেতুর যে আমাদের যে পাইলন আছে, তিনটি টাওয়ার আছে, তিনটি টাওয়ারের উপর কিন্তু তিনটি লাইট জ্বলছে। এগুলো হলো এভিয়েশন লাইট। এই অঞ্চল দিয়ে কোনো বিমান বা অথবা এয়ারক্রাফট চলাচল করার সময় এই লাইট দেখে ওনারা বুঝতে সক্ষম হবেন যে এখানে কোনো ধরনের স্ট্রাকচার আছে এবং এটি আমাদের সেতুর একটা বিশেষ বৈশিষ্ট্য বলে আমি বৈশিষ্ট্য বলতে পারি।
এই সেতুটি চার লেন বিশিষ্ট, সেই সাথে রয়েছে দুপাশে পথচারী হাঁটার জন্য পথ। নদীর উভয় প্রান্তে মোট এক হাজার দুশো আটষট্টি মিটার অ্যাপ্রোচ সড়কও রয়েছে। টোল প্লাজা, প্রশাসনিক ভবন, ইলেকট্রিফিকেশন সহ অন্যান্য আনুষঙ্গিক কাজও প্রায় শেষের পথে। সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত এবং আকর্ষণীয় সেতু পায়রা লেবুখালী সেতুতে বেশ কিছু ইতিহাসও হয়েছে, যার মধ্যে দুইশো মিটার করে দেশের দীর্ঘতম দুটি স্প্যান বসানো হয়েছে। নদীর প্রশস্ত হলে ভালো হতো। রাতে লঞ্চ থেকে এই সেতুটি দেখতে অসাধারণ লাগে। সেই সাথে সেনানিবাসের আলোর ঝলকানিতে নদীর তীরটিকেও অনেক বেশি।
বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।